এক ডিগ্রি, তো যাতে সব ফ্রুটস ভেজিটেবলস সব কিছু আইস আইস হয়ে গেছে, বরফ হয়ে গেছে। টমেটোগুলো সেম, অনেকগুলো টমেটো, পরে টমেটো টক রান্না করলাম সিদ্ধ করে। তো সব কিছু মিলায়ে ঝামেলা হয়।
আর
Aarong এ আসছে আর দেখেন এত ভিড়, বিল দিতে কত যে টাইম লাগবে।
মিস্টার ডাই থেকে কিনছি রায়নের ব্রাশ, টুথব্রাশ, ওর ব্রাশ লাগতো, বাচ্চার জন্য বেলুন। আমি তো ক্লিপ সেরকম ভালো ওরকম পেলাম না, পরে এগুলোই নিলাম। এই যে তো কালকে আসতেছে রিফারা, আর ফার্স্ট টাইম ফুপির বাসায় আসবে দেখেও ফুপা ওর জন্য এই ড্রেসগুলো কিনছে, গিফট কিনছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে শুক্রবার, সকাল সকাল রান্না বান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর আজকে আমি রান্না করতেছি খিচুড়ি। তো খিচুড়ি আর গরুর মাংস রান্না হবে। ঝামেলাটা একটু বলি আমি। এই যে গরুর মাংস, গরুর মাংসের মশলাটা আমি এখানে বসাইতেছি। তো ঝামেলাটা হইলো দেখেন টমেটো টক, টমেটো টকটা ঝামেলা না, ঝামেলাটা হলো আমার ফ্রিজ। তো আমার ফ্রিজ যে বড় হয়ে গেছিলো সব খাবার দাবার, মানে টেম্পারেচার কমে, নর্মাল ফ্রিজ আর মানে নর্মাল যেটা ফ্রিজ ওইটাতে আপনার টেম্পারেচার ছিল একেবারে এক ডিগ্রি। তো যাতে সব ফ্রুটস ভেজিটেবলস সব কিছু আইস আইস হয়ে গেছে, বরফ হয়ে গেছে। টমেটোগুলো সেম, অনেকগুলো টমেটো, পরে টমেটো টক রান্না করলাম সিদ্ধ করে। তো সব কিছু মিলায়ে ঝামেলা হয়েছে অনেক।
আর আর আমাদের জন্য কালকে আমাদের মামা মামি আসবে আমাদের বোনকে নিয়ে।
তোমার বোনকে নিয়ে মামা মামি আসবে তাই না? রায়ান নতুন ড্রেস পরছে দেখেন, গোসল টোসল করে। বাজে দুইটা, হ্যাঁ বাজে দুইটা এখন, মানে বেলা হয়ে গেছে, রিয়ানরা গেছে নামাজে, আর আমার রান্না এই যে হাফ ডান।
কালকে নতুন দেশ করবো।
মানে আমি সকাল থেকে ফ্রিজ পরিষ্কার কর, মানে এই যেগুলোই করতেছি, টমেটো হেফাজত করতেছি, হেফাজত করা আর কিছু করা নাই, হেফাজত করা। মন মেজাজ খুব খারাপ, আমি একটু দেখাই মন মেজাজ খারাপের নমুনাটা। আমার এই গাছ ডেইলি ডেইলি পাখিতে এসে এই গাছ সবগুলো ছিঁড়ে নিয়ে যায়, গাছগুলো ছিঁড়ে টিড়ে সব একাকার করে। তারা ঘর বানাবে না কি বানাবে, আমার সব গাছগুলো যে ঝুলে ঝুলে ছিল সবগুলো ছিঁড়ছে, সবগুলো, কোনো একটা বাকি নাই, সব ছিঁড়ছে, সব গাছ ছিঁড়ে এই যে এরকম ন্যাড়া হয়ে গেছে গাছগুলো, ঝুলে ঝুলে থাকা গাছগুলো। দেখেন আমি পরে এগুলো কি করবো, এই যে ঝুলাগুলো যেরকম করে দিয়ে দিলাম যাতে তারা দেখতে না পারে। মানে এমন একটা জ্বালা যন্ত্রণা এই চড়ুই পাখির জ্বালা যন্ত্রণায় একাকার অবস্থা। তো তোড়জোড় রান্না, তোড়জোড়, ওদের নাস্তা দিলাম। মানে শুক্রবার দিনটা আসলে এই অবস্থায় হয়, মানে ঘর টর গোছানো, হেল্পিং হ্যান্ড আসে, মানে সব কিছু মিলে একসঙ্গে সব কিছু লাগে, এরকম একটা অবস্থা হয়। তো আজকে আমি শর্টকাটই রান্না, খিচুড়ি, গরুর মাংস আর টমেটো টক আজকে আমাদের দুপুরের খাবারের মেনু। আর কালকের ভাতটার তরকারি অনেক কিছুই আছে, সব কিছুই মানে যা যা রান্না করছে সব কিছুই আছে। কেউ যদি ভাত খেতে চায় তো সে অপশনও আছে।
তো রান্নাটা আমি কমপ্লিট করে ফেলি।
যেদিন আসলে ঝামেলা হয় সব দিক দিয়ে ঝামেলা হয়। রান্না করতে এসে দেখি ভাজা জিরা গুঁড়া শেষ, আবার জিরা ভাজলাম, এখন ব্লেন্ডারে গুঁড়া করব, রান্না করব, মানে হয় না যে সব কিছু এলোমেলো তালগোল পাকায় যায়। আর আজকে ভাবছি যে একটু তাড়াতাড়ি শর্টকাটই রান্না করব, তো আজকে ঝামেলা আরও বেশি। তো অনেকগুলাই জিরা ভাজলাম, একটু গুঁড়া করে বেশি করে রেখে দিলে সুবিধাটা হয়। তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, রান্না করতে করতে এক পাশে রান্না করব আর ব্লেন্ড করে নিব। তো রান্না আর কি খিচুড়িতে হয়ে গেছে, মাংসটাই কষাইতেছি। আর এই মাংস রান্নার আমার মনে হয় যে মাংস রান্নার শেষে একটু ভাজা জিরা গুঁড়া দিলে স্বাদটা ভালো হয়। মাংস রান্নায় কিংবা একটু ডিম রান্না করলে বেশ ভালো হয়। এর মধ্যে আবার রিহানার বাবা বাজার নিয়ে চলে আসছে, দেখেন কাঁচা বাজার। তো নানান রকমের কাঁচা বাজার আছে আজকে আরও শুক্রবারের দিন, তো নামাজ পড়ে প্রায় সময় কাঁচা বাজারটা ওরা নিয়ে আসে ওখান থেকে, আপন মাঠ থেকে আনে। মানে যে এখানে যখন যেখানে আপন মাঠ থেকে মেনলি আনে, কারণ এই গরমের মধ্যে আসলে বাইরে যাওয়ার মতো অবস্থা নাই। নামাজটা পড়ে তখন আর ওভাবে করে যেতেও ইচ্ছা করে না। রায়ান দেখেন নাচতেছে, সবসময় নাচ, খালি নাচ। আর হেল্পিং হ্যান্ড আছে দেখে আমার একটু সুবিধা, ও আমাকে একটু হেল্প করতেছে সব কিছু তুলে পারে <laughs> রাখার জন্য, না হলে তো আমারই একা করতে হয়। তো রিহান বাবা অবশ্য হেল্প করে মাঝে মাঝে, বলবো না যে হেল্প করে না তা না, ও হেল্প করে, বাট আজকে হেল্পিং হ্যান্ড আছে দেখে অনেকটা সুবিধা। তো সময় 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 যেরকম অসুবিধা হয় সেরকম কিছু কিছু সুবিধাও হয়। আল্লাহ আসলে ব্যালেন্স করে, মানে যেদিন ঝামেলা বেশি থাকে তো সেদিন দেখা যায় অন্য কোনো দিক দিয়ে আবার সুবিধাও হয়ে যায়। তো এরকমই বিভিন্ন রকমের শাকসবজির পাশাপাশি নানান রকমের জিনিসপত্র, চাল নিয়ে আসছে দেখেন, তো চালও আনছে এর মধ্যে, পোলার চাল শেষ হয়ে গেছে, চালগুলো ঢেলে রাখতে হবে কন্টেনারে। ওই তেল। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম, তারপরে রিহানের বাবা আর আমি বের হয়ে পড়ছি, চলে আসছি যমুনা ফিউচার পার্কে। আর বাচ্চা কাচ্চাকে রেখে আসছি, আসছি রিক্সা দিয়ে। তো এখানে আসলে গাড়ি রাখার মানে এত ঝামেলা, সব কিছু মিলাই ঝামেলা বেশি হয় আসলে, বাচ্চা কাচ্চা নিয়ে আসলেও ঝামেলা। আর আমরা আসছি একটু দরকারে, বাসার একটু জিনিসপত্র কিনবো, আড়ংয়ে যাবো মেনলি, সোজা কথা আড়ংয়েই যাবো, অন্য কোথাও ঘুরবো না, আড়ংয়ে যা দেখা যাক কি পাওয়া যায়। তো এই যে এখানে এই মার্কেটে যা হয় যে একটা দোকান ঘুরতে গেলে মানে খুঁজতে খুঁজতে অবস্থা খারাপ। তো আড়ংয়ে যাওয়ার আগে ভাবলাম মিস্টার ডাইতে একটু ঢুকি, অনেকদিন ধরে চাচ্ছিলাম যে এখানে একটু ঢুকি, কিন্তু কাজের জিনিস তো কেনা হচ্ছেই না, হলোই না তেমন একটা, ক্লিপ কিনতে গিয়ে পেলামই না, চলে আসছি আড়ংয়ে। তো মিস্টার ডাইতে আসলে যে খুব একটা লাভ হলো না। আর আড়ংয়ে এসে জিনিসপত্র মোটামুটি দেখে কেনাকাটাও শেষ। আর এখানে এত লাইন, মেজাজটা খারাপ হচ্ছে এখানে কাউন্টারে। তো জিনিসপত্র দেখেন কিনে ব্যাগ ট্যাগগুলো গুছায় নিচ্ছি, কারণ যাবো রিক্সায়, গাড়ি তো নিয়ে আসি নাই যে ডিকিতে নিব আর দৌড় মারবো তা তো না। তো রিক্সাতে গেলে ঝামেলা বেশি, ঠিক মতো ভাঁজ মতো না নিলে হাতে করে নিয়ে যেতে হবে ঝুলায় ঝুলায়।
এই জন্য তো সব গোছায় টোছায় নিয়ে বের হয়ে পড়বো এখন। আর ভাবতেছি যে আসলাম যখন খিদাও লাগছে প্রচুর, একটু দেখি কোথায় খাওয়া যায়। তো এখানে ডিসাইড করতে পারি নাই, বের হয়ে গেলাম। বের হয়ে চলে আসছি এখানে অনেক দিন ধরে দেখি ফুচকা বিক্রি করে, ফুচকা মামা অ্যান্ড জুস বার। তো এখানে দেখি অনেক মানুষ ভিড় করে করে ফুচকা খাচ্ছে। আর এখানে ফুচকার আমি অর্ডারটা দিয়ে নিলাম। আর অর্ডার দিয়ে দেওয়ার পরে এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি ফুচকার জন্য ওয়েট করতেছি। ভাবলাম এক প্লেটই নিয়ে দেখি কি অবস্থা। আর এখানে বাবা বাইরে ব্যাগ ট্যাগগুলো, অতগুলো ব্যাগ, শপিং ব্যাগ সে ধরে নিয়ে দাঁড়ায় আছে, তার মধ্যে আছে ভারী ভারী টব। আমিও তাই একা একা ফুচকাটা নিয়ে আসলাম। এসে দেখি আমরা দুজন মিলে শেয়ার করে একটু খাবো আর তাড়াতাড়ি বাসায় ফেরার তাড়া, কারণ বাচ্চা রেখে আসছি, ওদের নিয়ে আবার বের হতে হবে।
আমরা চলে আসছি Courtside এ বাচ্চা কাচ্চা সহ মেলাতে, তাই না? অনেক ফুল গাছ এখানে দেখতেছি, মেলা হইতেছে। আর বলতেছে শীত শেষ হয় নাই, শীত শেষ হওয়ার আগেই বসন্ত এসে গেছে। আর এখানে চলতেছে স্প্রিং ফেস্ট।
ঢুকতে মেলার সারি সারি স্টল। তো আমি এখানে একটু আজব টাইপের জিনিসপত্র দেখতেছি, তো আমার খুব কৌতূহল হলো। এখানে এসে জিজ্ঞেস করলাম ভাইয়াদের যে আসলে এই জিনিসগুলো কি। তো বললো ভিউ কার্ড। আমরা ছোটবেলায় ভিউ কার্ড দেখছি, বাট এই টাইপের ভিউ কার্ড দেখি নাই, কেমন যেন রিক্সা আর্টের মতো কিছুটা আর্টগুলো। তো এখানে দেখেন মেকআপ, মেকআপ দেখি, এর আগেও দেখছি মেলাতে মেকআপ থাকে, অর্নামেন্টস থাকে, ড্রেস থাকে, বাট ভিউ কার্ডটা এবার আমার জন্য নতুন, মানে আমি এর আগে কখনোই দেখি নাই এরকম স্টল। বেশ ভালোই লাগলো, একটু ঘুরে ঘুরে দেখতেছি সবকিছু। বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, কিন্তু টায়ার্ডনেস নাই। এতক্ষণ যে যমুনা ফিউচার পার্কে ঘুরে আসলাম সেটার কোনো মানে ওইরকম কোনো মানে টায়ার্ডনেসই নাই, ভালোই লাগতেছে বাচ্চা কাচ্চা নিয়ে। বাচ্চারা খুব হ্যাপি, ওদের নিয়ে বের হয়েছি। তো ওই গহনা গল্প দেখেন, এখানে বেশ ভালো ভালো অর্নামেন্টস মনে হইতেছে, বাট আজকে কেনার মুডে নাই। রিহানের বাবা অলরেডি চলে গেছে, ওকে ছাড়া আমি কোনো জিনিস কিনিও না। আছে আসলে ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস আছে, বাট ওকে ছাড়া আমি কিনি না। ও আগে সামনে আগে গেছে, ওকে ডেকে এনে আর ওর মাথা খারাপ করা দিতে ইচ্ছা করতেছে না। আজকে থাকুক, মেজাজ ভালোই থাকুক, ওকে ডিস্টার্ব না করি। তো এইসব দেখেন, ওই যে বেলুন যে বন্দুক দিয়ে গুলি করে যে বেলুন ফুটাই, তো সেটাও দেখতেছি। তো মেলা মেলা ভাই, কি সুন্দর ডেকোরেশন, মানুষজন খুব আনন্দে আছে, থাকে না মেলার মধ্যে। তো পরিবেশটা খুব সুন্দর, ওয়েদারটাও সুন্দর। আর এখানে শীত শীত, এখানে যেহেতু গাছপালা বেশি, এখানে শীত। আর আমরা গাছ দেখলেই তো দাঁড়ায় পড়ি। নার্সারিতে চলে আসছি, মানে কোর্ট সাইডে নার্সারিতে। দেখেন গ্রিনোভা, খুব সুন্দর লাগে এখানে আসলে, মনে হয় গাছ কিনে নিয়ে যায়। যদিও এরা প্রাইস একটু বেশি রাখে, তারপরও এখানে আমার অনেক ভালো লাগে। বিভিন্ন রকমের গাছ দেখলে ভালো লাগে, চোখ জুড়ানো, মন মন ভোলানো। যদিও প্রাইস শুনলে তখন মাথাটা খারাপ থাকে, তারপরও কয়েকটা গাছ কিনে নিয়ে গেছে। আসলে গাছের শখের কাছে মানে শখের দাম লাখ টাকা বলে না, ওই রকম। তো গাছ দেখলে মন ভালো হয়ে যায়, তখন দুই চার টাকা বেশি হলেও অনেক সময় আমরা কিনে ফেলি। যাই হোক, এই গাছগুলো দেখতেছে বাচ্চারা। আমি বললাম যে স্পাইডার প্ল্যান্টটা দেখো, তো ও রিহান বলতেছে স্পাইডার প্ল্যান্ট কি হেঁটে হেঁটে চলে যায়। তো এইগুলো নিয়েই একটু দেখা দেখি করলাম। দেখেন ডেকোরেশন করছে কি সুন্দর, লাইটিং, মেলা মেলাই ভাইব। সবসময় অবশ্য ডেকোরেশন করে থাকে, মেলা হলে তো আরো কথাই নাই। বসন্তের আগমন উপলক্ষে স্প্রিং ফেস্ট হচ্ছে, দেখেন রং বেরঙের যে যে ফিতাগুলো ঝুলায় রাখছে, বেশ ভালো লাগে। আর ফুল দিয়ে ডেকোরেশন, গাঁদা ফুল, তারপরে পিটুনিয়া, কি কি সব নাম না জানা ফুল, ফুলের সমারোহ দেখে ভালো লাগছে। লাইটিংগুলো সেরকমই, তো খুবই ভালো লাগতেছে। আমার ঘুরতে ভালো লাগতেছে সোজা কথা, এখানে আসলে মন ভালো হয়ে যায়। যদিও মশা থাকে, মশার উৎপাত থাকে, তারপরও বেশ ভালো লাগতেছে। আর এখানকার বিশাল বিশাল ফ্যান, অদ্ভুত রকমের ফ্যান, যেটা আমি আর ঢাকা শহরের কোথাও দেখি নাই। এখন মেবি ওই যে আল মুস্তাফা মসজিদ যেটা আছে ঢাকা শহরের, মানে ওইটাও, এটাও কোর্ট সাইডের কাছেই আরেকটা নতুন মসজিদ হয়েছে, সবাই চিনে বাংলাদেশের মধ্যে, ঢাকা শহরের মধ্যে ওটা এখন এক নাম্বার মসজিদ। ওর ওর মতো আর মসজিদ একটাও নাই। তো সেই মসজিদে এরকম ফ্যান আছে আমি শুনেছি, আর যদি আমার দেখার সৌভাগ্য হয় নাই, কারণ ওটা শুধু ছেলেরা যেখানে নামাজ পড়ে, এখানে মহিলাদের নামাজ পড়া জায়গাতে ওইরকম ফ্যান নাই, নর্মাল ফ্যান। তো যাই হোক, দেখেন ডেকোরেশনগুলো খুবই সুন্দর। আর আমরা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে সব দেখতেছি এ মাথা থেকে ও মাথা, কারণ আমরা ডিসাইড করতে পারছি না কোথায় বসবো, কি খাবো। দেখেন ফুলগুলো। তো রাত কিন্তু অলরেডি অনেক বাজে, নয়টা দশটার কাছে, দশটার কাছাকাছি বাজে এখন। তারপরও মানুষজনের ভিড়, মনে হইতেছে সন্ধ্যা, সন্ধ্যা তো সেই কোথায় পার হয়ে গেছে যমুনা ফিউচার পার্কে। আর এদের ফুলের ডেকোরেশন, গাছের মধ্যে, প্রকৃতির মধ্যে আমরা, তার মধ্যে রংচং ফিতা, বিভিন্ন রকমের ডেকোরেশন, লাইটস। রায়ান পোজ মারতেছে অর্ধেক আনারসের মধ্যে, তো ছবি তোলার জন্য এরকম নানা রকমের বুথ তৈরি করে রাখছে। আর রায়ান ওখানে বসে পোজ মারতেছে। রিহানের খাবার অলরেডি চলে আসছে। আর ও সবসময় অদ্ভুত অদ্ভুত খাবার নেয়, যেটা মানুষ সচরাচর নেয় না, ও খাবারটাই ওই খাবারটাই সে সবসময় চুজ করে। তো যাই হোক, আমরা আসলে বাচ্চাদের মাঝে মাঝে একটু মানে ফ্রিডম দেওয়ার চেষ্টা করি, যা তোদের নিজের ইচ্ছা মতো তোরা চল, জিলে আপনি জিন্দেগি, এই টাইপ। তো আজকে খাবারটা তুমি নিজে চুজ করে নিজে ইয়ে করো। তো এই জন্য আমরা কখনো অত ইয়ে করি না, ডমিনেট করি না যে তুমি কি খাবা, আমরা সিলেক্ট করে দেই না, ওর খাবারটা ও নেয়। তো বসছি অলরেডি, চিকেন ফ্রাই রায়ান খাবে, আমিও খাবো। আমারও তেমন একটা খিদা নাই, বাইরের খাবার আমি তেমন একটা খুব একটা পছন্দ করি না। যাই হোক, চিকেন ফ্রাই আমি খাবো একটু, আর ফ্রেঞ্চ ফ্রাই নিচ্ছে, আমি আমরা এগুলোই খাওয়া দাওয়া করবো। রাত তো হয়ে গেছে মোটামুটি অনেকই।
আর খাওয়া দাওয়া করে বাসায় ফিরতে হবে। খাওয়া দাওয়ার পরে স্যাভয়ের নতুন আইসক্রিম কেক আসছে, কেক প্লাস আইসক্রিম, তো দুই রকমের ফ্লেভার আছে, দুইটাই নিয়ে আসছে, দুইটাই অ্যাভেলেবল এখন। এখানে ছবি তোলার জন্য স্প্রিং ভাইব দিয়ে দেখেন বোর্ডগুলো লাগায় রাখছে, তো বেশ ভালো লাগতেছে আইসক্রিম খেতে খেতে প্রকৃতির পাশে।
বাসায় তো আমরা চলে আসছি, আর খাওয়া দাওয়া তো মোটামুটি করে রাতে ডিনার করে চলে আসছি। তো শপিং কি কি করলাম সেটা দেখানোর জন্য আমি আসছি। তো আমরা Aarong শপিং করলাম কিছু, আর আসলে মেনলি Aarong গেছিলাম কালকে রিফার আসবে, আমাদের ছোট্ট মণি আয়রা আসবে, ওর জন্য কিছু গিফট কিনবো। তো ফার্স্ট টাইম ও আমাদের বাসায় আসতেছে, তো অনেক এক্সাইটেড ফুপির বাসায়, ওর জন্য কিছু গিফট কিনলাম। আর ঘরের সাজানোর কিছু জিনিস টুকটাক করে সাজাইতেছি। তো কিছু প্ল্যান আছে, আমি আপনাদের আগে বলেছিলাম যে ঘর সাজানোর যে প্ল্যানগুলো করেছি ধীরে ধীরে আমি ঘরটা সাজাচ্ছি। তো ওইটা কিছু কিছু কিনলাম। মিস্টার ডাইতে গেছিলাম মেনলি চুলের ক্লিপ কেনার জন্য, কিন্তু আমি যেরকম ক্লিপ চাচ্ছিলাম, বাট এর আগে একবার গেছিলাম সেদিন ছিল, সেদিন নেওয়া হয় নাই, আর আজকে নেওয়ার জন্যই গেছি, বাট আজকে পাই নাই। তো তারপরও কী কী কিনছি একটু দেখাই দিই আপনাদের। মিস্টার ডাই থেকে কিনছি রায়নের ব্রাশ, টুথব্রাশ, ওর ব্রাশ লাগতো, বাচ্চার জন্য বেলুন। আমি তো ক্লিপ সেরকম ভালো ওরকম পেলাম না, পরে এগুলোই নিলাম। এই যে এগুলো হুকগুলো নিলাম দেয়ালে আটকানোর, তো এগুলো লাগে প্রায় সময়। রিহানের বাবা নিল একটা বেল্ট, অফিসিয়াল ফর্মাল বেল্ট, আর ও নিচ্ছে মানে ওই যে টিস্যু হোল্ডার, যেটা আপনার ওয়াশরুমের টিস্যু হোল্ডার যেটা, সেটা নেওয়া হলো ওখান থেকে। তো আমরা মিস্টার ডাইতে এইটুকুই শপিং করছি। Aarong কি কী কিনছি দেখাই দিই একটু। তো Aarong আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা শহীদ মিনার, তো এই শহীদ মিনারটা রিহানের বাবার অনেক বেশি পছন্দ হয়েছে, পরে এই শহীদ মিনারটা কেনা হলো। আর এখানে আছে টপ, তো আমাদের গাছ যে অনেক পছন্দ সেটা আপনারা জানেন, সেটা আমরা টপ কিছু কিনছি ডেকোরেটিভ। এই টপগুলো মাটির, অনেক ভালো লাগে আসলে, গাছ গাছের কথা মনে হলেই শান্তি লাগে। তো আমি এই যে এরকম কয়েকটা টপ নিয়ে নিলাম। আর কি নিচ্ছি একটু দেখাই দিই। প্লেসমেট নিছি, দেখেন এই যে এগুলো, এগুলোর মধ্যে অনেক, এগুলোর উপরে অনেক কিছু রাখা যায়, বাট আমার আমরা কি রাখবো সেটা ডেকোরেশন যখন করব তখন আপনারা দেখবেন যে এটার উপরে কি রাখা হবে। তো এই যে এটা তিনটা নিয়ে নিয়েছি প্লেসমেট Aarong থেকে। শহীদ মিনারটা তো দেখলেনই। আরেকটা জিনিস নিয়েছি দেখেন এটা, তো এই ক্রোশেটের এই ম্যাটটা এটা নিয়েছি, এটাও একটা প্লেসমেট। তো এটা একটা নিয়েছি, কি উদ্দেশ্যে নিয়েছি সেটা একটু বলি। আমাদের যে ওই শেলফে যে ওষুধের বক্সটা, তো ওইটা আমার কাছে কেমন যেন আজব আজব লাগে হ্যাঁ করে শুধু শুধু, তো ভাবছি যে এইটা দিয়ে ঢেকে রাখবো, যার জন্য এটা নিয়েছি।
আর আমার সিটিং অ্যারেঞ্জমেন্টের সিটিং অ্যারেঞ্জমেন্টের কথাটা আমি বলেছিলাম অনেকদিন ধরে যে ওই ম্যাটটার উপরে আমি একটু সিটিং অ্যারেঞ্জমেন্ট করব, বসে একটু সকালবেলা রোদে চা খাওয়ার জন্য। ওখানে আমি নাস্তা করি প্রায় সময় বসে, তো ওখানে কুশন দরকার। আমি কুশন কিনেছি দুইটা বড়, আর কুশনের কাভার আমি ওখানে ভালো পেলাম না, তারপরও যা পেয়েছি মোটামুটি এই যে এটা একটা নিয়েছি আর এটা একটা নিয়েছি, তো এই দুটা নিয়েছি। আমার শপিং আপনারা মোটামুটি দেখলেন, আমি ফাইনালি এগুলো সাজাই নেই, তারপর আপনাদের ফাইনাল লুকটা দেখাই দিব। ছোট্ট সোনা আয়রা বেবি আমাদের বাসায় আসবে, তো কালকে আসতেছে রিফারা, আর ফার্স্ট টাইম ফুপির বাসায় আসবে দেখেও ফুপা ওর জন্য এই ড্রেসগুলো কিনছে, গিফট কিনছে। তো তিনটা ড্রেস আমরা কিনছি, যেহেতু সামনে গরম আসতেছে আমরা এই গরমের টাইপের ড্রেসই কিনলাম ওর জন্য। তো এই যে পাতলা ভয়েল কাপড়ের মানে সুতি কাপড়ের এই ড্রেসগুলো বাচ্চাদের জন্য অনেক কমফোর্টেবল হয়, এর জন্য একটু দেখতেও ভালো লাগে। তো মেয়ে বাচ্চাদের ড্রেস তো এমনিতেই ভালো লাগে। তো ফার্স্ট টাইম সে ফুপিদের বাসায় আসতেছে, বড় ফুপির বাসায় আসবে, তো ফুপা ওর জন্য এই ড্রেসগুলো কিনছে। আর
আর ওই বড় ভাই এখানে বসে আছে।
ওর বড় ভাই এখানে বসে আছে, দেখেন মিকি মাউস সেজে, আমাদের মিকি, তাই না তুমি?
মিকি না মিকি মাছ।
হ্যাঁ, তো আয়রার কথা যেটা বলছিলাম যে ও ওকে যে আমরা এটা ফার্স্ট দিচ্ছি তা না, ওকে আমরা গিফট দিয়েছি ও হওয়ার সঙ্গে সঙ্গেই।
মা মা
তো সেটা আসলে আমি দেখাই নাই কাউকে, কারণ আমরা কোনো কিছু কিনি নাই। মানে ওর এত এত ড্রেস কিংবা সবাই এত এত জিনিসপত্র গিফট করছে,
মা এ মা আমি
সবাই ওকে এত এত জিনিস গিফট করছে যে আমরা ভাবলাম যে তাহলে আমরা একটা দিব, সেটা যদি ডাবল হয়ে যায় কিংবা দরকার না লাগে, সো আমরা ওর বাবা মাকে বলেছি যে তোমরাই পছন্দ করে কিনে নাও। তো আমরা ওইটাই মানে মেনলি টাকাই দিয়েছি আসলে, ওইভাবে করে কোনো জিনিস আমরা কিনে দেই নাই। বলছি রিফাকে, আদনানকে বলছি যে তোমরা পছন্দ করে ওর জন্য কিনে নিও। তো এটাই ভালো, বাবা মা পছন্দ করে কিনবে। দেখা গেলো যে আমরা পছন্দ করে দিলাম, হয়তো পছন্দ হলো না, কিংবা যেটা হোক ডাবল ডাবল হয়ে যায় অনেক সময় বাচ্চাদের সেম জিনিস আরেকজন দিয়ে ফেলে। তারপরও এবার শখ করে মানে মেয়ে বাচ্চাদের কাপড় চোপড় দেখলে আসলে খুব ভালো লাগে। আমার তো দুটাই ছেলে, তো মেয়েদের ড্রেস আসলে দেখলেই দোকানে দেখলে খুব মনটা ভালো লাগে। তো এবার কেনার সৌভাগ্য হলো, মানে এতদিন পর একটা মেয়ে বাচ্চার ড্রেস কিনলাম আয়রার জন্য। এই ড্রেসগুলো তো কেমন হয়েছে ড্রেসগুলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
মা জানো এটা আমার পিঙ্কিমার মতো লাগতেছে।
হ্যাঁ বলো, তোমার পিঙ্ক নিমার মতো লাগছে?
হুম
তুমি যখন ছোট্ট ছিলে এরকম একটা পিঙ্ক নিমা তোমাকে পরাইছিলাম, এরকম এটা তো নিমা ঠিক না, এটা একটা ফ্রকের মতো, আর তোমারটা নিমাই ছিল। হ্যাঁ নিমার মতোই লাগছে কিছুটা, সামনে পুরোটা বোতাম দেওয়া নিমার মতোই লাগছে। ও বলতেছে আমার ছোটবেলার পিঙ্ক নিমার মতো।
হুম।
রায়ান আজকের মতো একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও তো বাবা।
দাদা ভাই মা আমি মা এত কষ্ট করে বা ভিডিও বানাই, তাহলে একটু লাইক সাবস্ক্রাইব দুইটাই করে দিতে পারো না, একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন না?
একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন তো, কারণ মা এত কষ্ট করে ভিডিও বানায়, ও কিন্তু এই কথাটাই বলছে। আর আরেকটা কথা আপনাদের জানাই নাই, মানে যে প্রেশার মাপা মেশিন আপনারা দেখতেছেন, আম্মুর প্রেশারটা আসলে অনেক বেশি, তো মানে ওনার শরীরটা আসলে ভালো না, হয়তো ইমিডিয়েট ডাক্তার দেখাতে হতে পারে, মানে কালকে হয়তো টেস্ট করতে নিয়ে যাওয়া হবে, মানে এরকম ঝামেলা আসলে যাচ্ছে, সব অসুখ বিসুখ, দোয়া করবেন সবাই একটু আম্মুর জন্য।
বোনাস দেখবেন, মজা পাবেন।
আমি যে এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টের কথাটা বলছিলাম, যে এখানে বসে আমি একটু সকালের রোদে চা নাস্তা খাই, তো আমার চা নাস্তা খেতে আমি এতদিন খেয়েছি, বাট এই যে আমার কুশনের খুব অভাব বোধ করেছি, মনে হতো একটু আরাম করে আয়েশ করে হেলান দিয়ে যদি একটু চা খাই তাহলে খুব ভালো লাগে। তো অবশ্যই সেটা কেনা হয়েছে, আর এটা পরিপূর্ণভাবে আমার এইভাবে করে ডেকোরেশন করা হয়েছে। তো আরও কিছু আইডিয়া আছে, আপনারাও একটু আইডিয়া দিবেন যেটা আমি আরও কীভাবে সাজাইতে পারি, তো এটার একটু আইডিয়া দিবেন আপনারা। আর আমার এই যে এটা লুকটা একটু দেখেন, ওষুধের বক্সটা আমি এইভাবে করে একটু ঢেকে রাখার জন্য এটা নিলাম। এই এটা তো এইভাবে রাখা হয়েছে পটটা, এটাতে গাছ নাই, গাছ শীঘ্রই চলে আসবে ইনশাল্লাহ। তো এই তো আজকের আমার ঘরের লুক। তো কেমন লাগছে নতুন নতুন আইডিয়া দিয়ে অবশ্যই আমাকে একটু হেল্প করবেন।
কিছু সময় একান্তে এভাবে করে কেটে যায়।